জুলাই অফার মূল্যে আপনারা আমাদের নিকট থেকে পাচ্ছেন। কানেকশন বা টুপিন দেওয়ার সাথে সাথে ফ্যান চলতে শুরু করেছে। যখন বিদ্যুৎ থাকবে আপনার তখন বিদ্যুৎ থেকে চলবে এবং বিদ্যুৎ চলে গেলে অটোমেটিকলি ব্যাটারি থেকে কানেকশন নেবে। আমি যদি ব্যাটারি ক্লিপটা খুলে দিই দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, welcome to our shop Modhumoti incubator and electric. বন্ধুরা, এই তীব্র গরমে অতিরিক্ত লোডশেডিং এর কারণে যারা আইপিএস এর সমস্যায় ভুগছেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্যই। কম খরচে বা স্বল্প মূল্যে যারা একটা মানসম্মত আইপিএস চাচ্ছেন, তাও আবার যদি আইপিএসটা হয় সোলার চালিত, অর্থাৎ সোলার চালিত আইপিএস। আমরা জানি সোলার চালিত একটা আইপিএস এর মূল্য অনেক বেশি হয়ে থাকে। আমরা কম খরচে আপনাদেরকে একেবারে পূর্ণাঙ্গ একটা প্যাকেজ দেবো। আমার সামনে দেখতে পাচ্ছেন আমার বাম হাতে এটা হচ্ছে আইপিএস মেশিন, এটা একটা সোলার প্যানেল এবং আমার সামনে দেখতে পাচ্ছেন ব্যাটারি, অর্থাৎ আপনার একেবারে পূর্ণাঙ্গ আইপিএস প্যাকেজ। আপনারা চাইলে আমাদের নিকট থেকে পুরো কমপ্লিট প্যাকেজ বা সেট নিতে পারেন, আবার চাইলে শুধুমাত্র এক একটা আইপিএস এ ধরনের সোলার এবং ব্যাটারি এটাও নিতে পারেন। এখন আপনারা এই আইপিএস দিয়ে কতটুকু কি ব্যবহার করতে পারবেন, কতটুকু লোড দিতে পারবেন, বিস্তারিত বিষয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। আমার হাতে দেখতে পাচ্ছেন এক হাজার ওয়াট একটা ইনভার্টার আইপিএস। এটা মূলত ফোর ইন ওয়ান ইয়ংফা ব্র্যান্ডের আইপিএস বলা হয়। এখানে লেখা আছে ইনভার্টার অ্যান্ড চার্জার এবং এক হাজার ওয়াট, অর্থাৎ এটা আপনি এক হাজার ওয়াট লেখা থাকলেও আউটপুট পাবেন সাধারণত ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ ওয়াট পর্যন্ত। তবে ইনভার্টারের ক্ষেত্রে আমরা বলে থাকি আপনার যতটুকু ওয়াট লেখা থাকে তার অর্ধেক পরিমাণ লোড দিলে আপনার এটা দীর্ঘস্থায়ী বা লং লাস্টিং হবে। এখন আপনারা যারা আপনার বাসা বাড়ির দুইটা রুম বা দুইটা দোকান বা একটা দোকান আছে ব্যবহার করতে চাচ্ছেন, এই আইপিএসটা আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনার একটা ছোট ফ্যামিলিতে যেখানে দুইটা ফ্যান, চার পাঁচটা লাইট, রাউটার, টিভি ব্যবহার হবে, অনায়াসে আপনি এই আইপিএসটা ব্যবহার করতে পারবেন। এবং আপনারা যারা একটা দোকান বা দুইটা দোকানে তারাও ব্যবহার করতে পারবেন এই আইপিএসটি। শুধুমাত্র আইপিএসটি যদি আপনারা আমাদের নিকট থেকে নেন, এই জুলাই অফার মূল্যে আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো নব্বই টাকা। এর আগেও আমাদের এই আইপিএস মূল্য ছিল সাতাশশো নব্বই টাকা। শুধুমাত্র জুলাই অফার মূল্যে আপনারা আমাদের নিকট থেকে পাচ্ছেন পঁচিশশো নব্বই টাকার বিনিময়ে। এবং আমার সামনে দেখতে পাচ্ছেন ব্যাটারি, এটা হচ্ছে হ্যামকো ব্র্যান্ডের একটা ব্যাটারি এবং এটা ওয়ারেন্টি সম্পন্ন। আপনারা এই ব্যাটারির সাথে আমাদের নিকট এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। প্রত্যেকটা ব্যাটারির সাথে এ ধরনের ওয়ারেন্টি কার্ড বুঝে নেবেন, যেহেতু আপনার ওয়ারেন্টি সেবা থাকবে এই ব্যাটারির সাথে। এই ব্যাটারি এবং আইপিএস প্যাকেজ মূল্য যদি আপনারা একত্রে নেন, সেক্ষেত্রে আপনারা নয় হাজার নয়শো টাকার বিনিময়ে আপনারা আমাদের নিকট পেয়ে যাবেন। যদি আপনি চান আলাদা আলাদা নেবেন, সেক্ষেত্রে এই ব্যাটারিটাও নিতে পারবেন। ব্যাটারির মূল্য হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা এবং আইপিএস মূল্য হচ্ছে পঁচিশশো নব্বই টাকা। আপনি আলাদা আলাদা এবং একইভাবে নিতে পারবেন। আবার যারা আপনারা চান যে কম লোড দিবেন, অর্থাৎ আপনার লোড বা ব্যাকআপের যে সিস্টেমটা আপনারা অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন, এই আইপিএস দিয়ে আপনারা দুইটা ফ্যান, চার পাঁচটা লাইট, রাউটার, টিভি ইত্যাদি লোড দিলে এই ব্যাটারি দিয়ে আপনারা তিন ঘন্টা পরিমাণ ব্যাকআপ পাবেন। এই আইপিএস প্যাকেজ মূল্য আপনারা একত্রে অর্থাৎ প্যাকেজ হিসেবে নিতে পারবেন এবং আলাদা আলাদা নিতে পারবেন। যদি প্যাকেজ নেন সেক্ষেত্রে আমাদের এ ধরনের একটা পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল, এ ধরনের একটা এক হাজার ওয়াট ইনভার্টার আইপিএস এবং আমাদের সামনে দেখতে পাচ্ছেন হ্যামকো পাঁচচল্লিশ এম্পিয়ারের একটা ব্যাটারি পূর্ণাঙ্গ প্যাকেজ, এটা হচ্ছে এগারো হাজার চারশো টাকা। আপনারা আলাদা আলাদাও নিতে পারবেন। আলাদা আলাদা নিলে এটা আইপিএস পঁচিশশো নব্বই টাকা, সোলার ষোলোশো পঞ্চাশ টাকা এবং ব্যাটারি সাত হাজার পাঁচশো টাকা।
আপনারা একত্রে প্যাকেজ দিলে আপনাদের এখানে তিনশো টাকার মতো ডিসকাউন্ট বা সেভ হবে, অর্থাৎ পূর্ণাঙ্গ যে প্যাকেজটা, প্যাকেজ মূল্য হচ্ছে এগারো হাজার চারশো টাকা। এবং যদি আপনারা চান সোলার বাদে শুধু ব্যাটারি এবং আইপিএস মেশিন নেবেন, অর্থাৎ এই দুইটা একত্রে আপনারা সেটাও নিতে পারবেন। এটার প্রাইস পড়বে নয় হাজার নয়শো টাকা, অর্থাৎ নয় হাজার নয়শো টাকার বিনিময়ে এই প্যাকেজটা পাবেন। এখন আপনারা অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন লোড সম্পর্কে বা কতটুকু সময় ব্যাকআপ পাবেন। আপনারা এই আইপিএস মেশিন দিয়ে এবং এই ব্যাটারি দিয়ে যদি একত্রে দুইটা ফ্যান, চার পাঁচটা লাইট, টিভি ইত্যাদি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনারা পূর্ণাঙ্গভাবে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন। এবং যারা একটা ফ্যান বা দুই তিনটা লাইট ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনারা ব্যাকআপ টাইম আরও পাবেন, অর্থাৎ চার ঘন্টা প্লাস ব্যাকআপ টাইম পাবেন। ব্যাকআপ টাইমের বিষয়টা নির্ভর করে আপনি কতটুকু লোড দিচ্ছেন, অর্থাৎ আপনি যত বেশি লোড দিবেন ব্যাকআপ টাইম আপনার বেশি হবে, যত যত বেশি লোড দিবেন ব্যাকআপ টাইম কম হবে, এবং যত কম লোড দিবেন ব্যাকআপ টাইমটা বেশি হবে। আমি আপনাদেরকে একটু কানেকশন বা চালায় দেখাবো এটা। তো আমি এই ব্যাটারিটা দিয়ে আপনাদেরকে চালাবো। এটা হচ্ছে হ্যামকো ব্র্যান্ডের ফোরটি ফাইভ এম্পিয়ার বা পাঁচচল্লিশ এম্পিয়ার একটা ব্যাটারি। এই ব্যাটারি যারা পাউডার এবং পানি নিতে চান উভয় ধরনের হয়। অনেকে এই ব্যাটারি বলেন পানি ব্যাটারি বা অ্যাসিড ব্যাটারি যেটা বলে, এবং পাউডার ব্যাটারি আপনাদের চাহিদা মতো নিতে পারবেন। দুটাই আমাদের কাছে আছে এবং দুইটাই সেম প্রাইস সাত হাজার পাঁচশো টাকা। তো আমি এটা লোড দেওয়ার জন্য আমার সামনে একটা আমি কানেকশন দিয়ে রাখছি। শুধুমাত্র আপনারা খেয়াল করবেন এই লাল কালো যে নেগেটিভ পজিটিভ কোনোভাবে যেন এলোমেলো না হয়, তাহলে কিন্তু পুড়ে যাবে বা নষ্ট হয়ে যাবে। এখানে আমার ব্যাটারিতে প্লাস এবং মাইনাস দেওয়া আছে, আমি প্লাসটা লাল তারে এবং মাইনাসটা কালো তারে এখানে কানেক্ট করে দিলাম। এখানে কানেক্ট করার সাথে সাথে এখানে কিন্তু সিগন্যাল লাইট অন হয়ে গেছে। এখন লোড দেওয়ার জন্য আমি একটা বোর্ড নিয়েছি, এখানে পাঁচশো ওয়াট অর্থাৎ একশো ওয়াটের পাঁচটা লাইট, আমার এখানে ফ্যান রয়েছে। অনেকে যারা অবজেকশন বা অনেকে বলেন যে ফ্যানে শব্দ হয়, আমি এই ফ্যান চালাই দেখাবো, ফ্যানে কোনো ধরনের কোনো শব্দ হবে না। অর্থাৎ এই ইনভার্টার আইপিএস মডিফাই সাইনেপ কোনো ধরনের শব্দ বা আপনার ইলেকট্রিক ডিভাইস নষ্ট হওয়া ছাড়াই আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এখন বোর্ডের যে টু পিনটা আছে, আমি টু পিনটা আমার ইনভার্টার এখানে কানেক্ট করে দিলাম। দেখেন কানেক্ট করার সাথে সাথে কিন্তু আমার এখানে পাঁচটা লাইটই অন হয়ে গেছে বা পাঁচশো ওয়াট লোড আছে। আমি কিন্তু এই ব্যাটারি থেকে লোড দিয়েছি। আমি আবার কানেকশনটা খুলে দিলাম, এখন কিন্তু অফ আছে, অর্থাৎ ব্যাটারি থেকে এতক্ষণ চলছে। আমি এটা অটোমেটিকলি কিভাবে আপনার সিস্টেম করে ব্যাটারি বিদ্যুৎ সেটা একটু দেখাই দিই, এবং সাথে ফ্যানটাও আপনাদেরকে চালাই দেখা একসাথে। আমি এখানে টু পিনটাই দেখেন কানেকশন বা টু পিন দেওয়ার সাথে সাথে ফ্যান চলতে শুরু করেছে। এখন অটোমেটিকলি কিভাবে আইপিএস সিস্টেম কাজ করে এই বিষয়টা একটু আপনাদেরকে দেখাই দিই। হ্যাঁ, এটা হচ্ছে বিদ্যুতের কানেকশন বোর্ড। আমি মাল্টিপ্লাগের কানেকশনের সুইচটা অন করলাম। দেখেন অন করার সাথে সাথে কিন্তু এটা বিদ্যুৎ থেকে চলছে, অর্থাৎ যখন বিদ্যুৎ থাকবে আপনার তখন বিদ্যুৎ থেকে চলবে, এবং বিদ্যুৎ চলে গেলে অটোমেটিকলি ব্যাটারি থেকে কানেকশন নেবে। আমি যদি ব্যাটারি ক্লিপটা খুলে দিই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিদ্যুৎ থেকে চলছে। আমি বিদ্যুৎ কানেকশনটা অফ করে দিলে টোটালি পুরো ডিভাইস বা পুরো ইনভার্টারটা অফ আছে। এভাবে অটোমেটিকলি আপনার কাজ করবে, আপনার কোনো হাত দেওয়া বা ধরা ছোঁয়া লাগবে না। শুধুমাত্র খেয়াল করবেন ইনভার্টারটা যখন অফ হয়ে অন হবে এক সেকেন্ডের তিন ভাগের এক ভাগ সময় নেবে। এটা চার্জিং সিস্টেমটা অটোমেটিক, আপনার চার্জিং হয়ে গেলেও হাত দিয়ে ধরা বা খোলা লাগবে না, চার্জ হয়ে গেলে নিজে নিজে এটা বন্ধ হয়ে যাবে। এবং চার্জিং যে সিগন্যালটা আছে সেটা দেখে আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদেরকে একটু এটাও দেখাই দিই। এখানে যে সিগন্যাল লাইটটা আছে এটা হচ্ছে মূলত চার্জিং লাইট বা চার্জিং সিগন্যাল লাইট বলা হয়। যখন এটা বিপ বা আপ ডাউন করবে এটা চার্জিং হচ্ছে, যখন চার্জিং ফুল হয়ে যাবে এবং নিজে নিজে বন্ধ হবে। এবং এখানে একটা ফ্যান দেখতে পাচ্ছেন, এই ইনভার্টার আইপিএস এর ফ্যানটা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার চলবে। অর্থাৎ আপনার এই যে মেশিন ডিভাইসটা আছে এটা ঠান্ডা করার জন্য এই আইপিএস এর ফ্যানটা টোয়েন্টি ফোর আওয়ার চলবে। এখন আপনারা এই আইপিএস কানেকশন বিষয়টা কিভাবে খেয়াল করবেন, আমাদের এখানে প্রত্যেকটা আইপিএস এর সাথে এ ধরনের একটা বাংলা ম্যানুয়াল দেওয়া থাকে। আপনারা অবশ্যই কানেকশন দেওয়ার আগে এটা ভালোভাবে দেখে পড়ে বুঝে নেবেন। আর যদি এটাও না বুঝতে পারেন অবশ্যই আমাদেরকে কল করে কানেকশন সেট আপটা ভালোভাবে জেনে নেবেন। কানেকশন সেট আপ যদি আপনি ঠিক মতো দিতে পারেন, এর একটা আইপিএস ইনভার্টার বা এ ধরনের প্যাকেজ আপনি অনায়াসে তিন থেকে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। এখন আপনারা এটা কিভাবে নেবেন, আমাদের নিকট থেকে এটা অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল সাড়ে নটা থেকে শুরু করে সন্ধ্যা সাতটার মধ্যে কল করে যে কোনো জেলা বা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিস ডেলিভারি। এছাড়াও আপনি যে কোনো টাইমে অর্থাৎ যে কোনো সময় আমাদের website W W dot B D Promart এখানে অর্ডার করে নিতে পারবেন। এবং আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, দুশো বিশ বাই বি, কাঠালতলা, তেজগাঁও, ঢাকা। এখান থেকে এসে সরাসরি এভাবে চালাই দেখে চেক করে বুঝে নিতে পারেন। আমরা এভাবে আপনাদেরকে ফ্যান, লাইট ইত্যাদি পূর্ণাঙ্গ চেক করে দেব। আমাদের এই চ্যানেলে ইনভার্টার আইপিএস সম্বন্ধে আরও অনেক ভিডিও দেওয়া আছে এবং আমাদের দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের আইপিএস আছে। আমরা এখানে ডিসপ্লে রাখি প্রত্যেকটা আইপিএস এর। আপনারা পাইকারি এবং খুচরা মূল্যে আমাদের নিকট থেকে যে কোনো ইনভার্টার আইপিএস নিতে পারবেন। যদি আপনাদের ইনভার্টার আইপিএস সম্বন্ধে জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতোই এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।